নানু ভাই, নানু ভাই, জানো উত্তরপাড়ার দুলালের বউ গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছে। মানুষ কেন আত্মহত্যা করে নানু ভাই?
বিভিন্ন সমস্যার কারণে মানুষ আত্মহত্যা করে।
নানু ভাই, আত্মহত্যা করলেই কি সব সমস্যার সমাধান হয়ে যায়?
আত্মহত্যা কোনো সমস্যারই সমাধান দিতে পারে না, বরং নতুন নতুন সমস্যার সৃষ্টি করে।
নানু ভাই, আজ পত্রিকায় দেখলাম আমাদের দেশে প্রতিদিন গড়ে ছাপ্পান্ন জন লোক আত্মহত্যা করে। তাহলে বছরে কতজন লোক আত্মহত্যা করে নানু ভাই?
প্রতিদিন ছাপ্পান্ন জন হলে বছরে বিশ হাজার চারশো চল্লিশ জন লোক আত্মহত্যা করে নিজের জীবন শেষ করে।
নানু ভাই বলেন কি, বছরে বিশ হাজার চারশো চল্লিশ জন লোক আত্মহত্যা করে? আত্মহত্যা করা কি ঠিক নানু ভাই?
না, আত্মহত্যা করা ঠিক নয়। আত্মহত্যা করা মহাপাপ। আত্মহত্যা কোনো সমস্যার সমাধান দিতে পারে না। আত্মহত্যা পরিবারের অন্য সদস্যের উপর নানান রকম প্রভাব ফেলে। আসুন আমরা সবাই মিলে আত্মহত্যা মুক্ত পৃথিবী গড়ে তুলি।